আমাদের উপদেষ্টা মহোদয়ের নির্দেশনা অনুযায়ী এই সাভার উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করা হয়েছে। সেই হিসাবে বায়ু দূষণকারী যত প্রতিষ্ঠান আছে সবগুলোর বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হচ্ছে। তো ইটভাটা যেহেতু বড় ধরনের বায়ু দূষণ করে থাকে, এজন্য আমরা এই সিজনে যেহেতু ইট পোড়ানো হয়, তাই আমরা সিজন শুরু হওয়ার আগেই আমরা অভিযান শুরু করেছি। আজকে এই সাভারের ভাকুর্তাতে এই এখানে পাঁচটা ইটভাটার উপর আমরা অভিযান পরিচালনা করেছি। এরা যে ইট পোড়ানোর জন্য যে কাঁচা ইট তৈরি করেছিল এগুলো আমরা ধ্বংস করেছি, আর বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করেছি, পাঁচটা মিটার জব্দ করেছি, ফায়ার সার্ভিস দিয়ে ফায়ার সার্ভিসের লোকজন পানি দিয়ে কাঁচা ইটগুলো নষ্ট করেছে। আর আসলে মোট মোট কথা এখানে এই সাভার এলাকায় কোনো ইটভাটা এবার চলতে দেওয়া হবে না, কারণ সাভারের বায়ুটা ঢাকায় যাচ্ছে, আর বায়ু দূষণ হচ্ছে আমাদের সবার সবারই জানা আছে যে বায়ু দূষণ আমাদের জন্য কতটা ক্ষতিকর। তো আমাদের পরিবেশের কথা চিন্তা করে, আমাদের স্বাস্থ্যের কথা চিন্তা করে, আমাদের দেশের কথা চিন্তা করে আমাদের এই মোবাইল কোর্ট অভিযান আমরা শুরু করেছি এবং এই অভিযান অব্যাহত থাকবে। আচ্ছা, আমরা এই মোটামুটি ইট যাতে না পোড়াতে পারে আমরা ইট একেবারে তৈরি থেকেই আমরা ভেঙে দিচ্ছি। আর আমাদের আমরা একটা চিমনি ভেঙেছি আর দুইটা আংশিক ভাঙা হয়েছে। তো আমরা নিয়মিত মনিটরিংয়ে থাকবো, যদি এরা কখনো আগুন দেয় বা আবার ইট পোড়ানোর চেষ্টা করে তাহলে বাকিগুলোও ভেঙে দেওয়া হবে পর্যায়ক্রমে। একশো ছয়টা ইটভাটা আছে অবৈধ, এবং এবছর আমরা নিয়মিত মনিটরিংয়ে থাকবো এবং আমাদের অভিযান পরিচালনা করবো যেন কোনো ইটভাটাই কার্যক্রম পরিচালনা করতে না পারে।